অনেকেই আমাকে মেসেজ করেন কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না। কেন পারি না সেটা এই ভ্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভোর ছটা থেকে সাতটার মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়াশোনা করে, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নেই সেহেতু আমার সব কাজ করে আবার প্রমোশনেরও কাজ থাকে বিভিন্ন পেজের, এই সকল সব কাজ করে না আমার আর রিপ্লাই দেওয়ার মতো শক্তি থাকে না। এবং আমার কেন জানি না আজকাল কথা বলতেও খুব কষ্ট হয়। নিশ্চয়ই আপনারা জানেন যে আমার হাজবেন্ড পড়াশোনার উদ্দেশ্যে বিদেশ যাবে, আর এই জন্য ইদানিং আসলে আমার মনটা একটু খারাপ থাকে। তারপরও কিন্তু আমার প্রত্যেক দিনের কোনো কাজই আমি বাদ রাখি না, সব কাজ করি। এছাড়াও আমার কিছু টেনশানের কাজ রয়েছে, কারণ আছে, সেটা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে আমি কত ধরনের কাজ করি সব কিছুই আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করব। নমস্কার সবাইকে, অরনিস প্ল্যানেটের আরেকটি ব্লগে সকলকে জানাই স্বাগতম। ঘুম থেকে উঠেই আমি জল দিয়ে মুখটাকে ওয়াশ করে নিই। আর কখনোই আপনারা মুখ ধুবেন না ফেস ওয়াশ দিয়ে ঘুম থেকে উঠে, কারণ মুখে সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে সেবাম নামে এক ধরনের তেল বের হয় যেটা স্কিনের জন্য অনেক ভালো, এটা মুখে থাকাও ভালো। সেজন্য ফেস ওয়াশ দিয়ে ডিরেক্ট ঘুম থেকে উঠে অন্তত মুখটা ধুবেন না, স্নানের সময় একবারে ফেস ওয়াশ ব্যবহার করবেন। এরপরেই আমি আমার ভোলানাথের একটু পূজা, ঠিক না এটা আমি আসলে তার সামনে একটু ধূপকাঠি ধরিয়ে তার সাথে কথা বলি এবং প্রার্থনা করি। এরপরে আমি দিনের এবার সকল কাজ শুরু করে দিই এবং প্রত্যেকটা ভ্লগ বানানোর জন্য কিন্তু স্ট্যান্ড নিয়ে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে আমাকে ভ্লগ বানাতে হয়, যেটা আমার খুবই কষ্ট হয়। তারপরও দেখুন রেগুলার আপনাদের জন্য আমি ডেইলি ভ্লগ, কুকিং ভ্লগ বানানোর জন্য সব সময় কিন্তু অনেক আনন্দই উপভোগ করি এবং আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেন আমার ভীষণ ভালোই লাগে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেই ঘুম থেকে উঠে। মায়েরা বলে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে দরজায় নাকি একটু জল দিতে হয়, এটা সকলেই হয়তো আপনারা করেন। এরপরে আমার ড্রয়িং রুমটা আগের দিন রাত্রে অনেক এলোমেলোই থাকে, আমরা এখানে বসে টিভি দেখি, আমি অনেক ধরনের অ্যাক্টিভিটিস করি, সো এখানে একটু এলোমেলো থাকে, সেগুলো সব গুছিয়ে ফেলি এবং তারপরে আমি একটু জল খাই। সারা রাত কিন্তু আমরা জল খাই না বলে আমাদের অনেক রকম সমস্যা হয়, তো এই জন্য ঘুম থেকে উঠেই আগে আমাদের জল খাওয়া উচিত। আমি ঘুম থেকে উঠে জল খাই, এরপরে আমি কফি খাই। আর এই কফিটা আমি লেবু দিয়ে খাই, যেটার মাধ্যমে কিন্তু আমাদের যেই চর্বি ফ্যাট, ওই ফ্যাটটা বার্ন করে। আমি বারবারই বিভিন্ন ভিডিওতে বলি। আর এই রুমটা আপনারা কখনোই দেখেন না খুব একটা। আর আমার ঠাকুর ঘরেও একটু লাইটটা জ্বালিয়ে দিলাম ঘুম থেকে উঠে। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। এই রুমটা আসলে খুব একটা আমি ভিডিওতে দেখাই না। আর এরপরে একটু আপনাদের দেখানোর জন্য সাইকেল চালিয়ে নিচ্ছি। দিন দিন মোটা হতেই আছি হতেই আছি, কোনোভাবেই চিকন হতে পারছি না।
তো এই রুমটাও আমি একটু ক্লিন করে নিলাম। এই রুমটা সবসময় ক্লিন থাকে, কারণ এই রুমে থাকাই হয় না। এই রুমে আমার আরও একটা কেবিনেট আছে আমার ড্রেসের। আর এই তো আমার ঠাকুর ঘর ছিল, বৃহস্পতিবার লক্ষ্মী পূজা, তাই সব কিছু মুছে ভালো করে পরিষ্কার করে আবার লক্ষ্মী পূজা দিতে হবে। এর আগেই থাকে রান্নাঘরের কাজ, আর রান্নাঘরে কিন্তু অনেক কাজ জমা হয় সকালবেলা উঠে। সো সব কাজ করে বাসন মেজে সকালের ব্রেকফাস্ট, তারপর দুপুরের রান্না সব কিছু শেষ করে তারপর আমি স্নান করে পূজা দিয়ে একবারে দুপুরে খাই। আমার হাজব্যান্ড ব্রেকফাস্ট করে, খুব মাঝে মাঝে আমরা ব্রেকফাস্ট করি, কিন্তু কোনো পূজা থাকলে লক্ষ্মীবার, সোমবার, কিছু কিছু পূজার দিন আমি একবারে স্নানের পরে পূজা করেই খাই। তো এই যে মা আম পাঠিয়েছে, আর আমের সময় আমরা সকালে আম খাওয়া শুরু করেছি। আমি অলরেডি আপনাদের সাথে আমের রেসিপি শেয়ার করেছি চিয়া সিডের সাথে, আর এর পরের ব্লগে দেখাবো চিয়া সিডের উপকারিতা। এরপর আমি কাল হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, আপনাদের সাথে বিরিয়ানির রেসিপি শেয়ার করেছি। এবার দেখাই যে আমি মুরগি কিভাবে কাটি। মুরগিটাকে প্রথমেই খুব ভালো করে ভেতরের ময়লা পরিষ্কার করে নিই, তারপর মাঝখান থেকে মাঝ বরাবর কেটে নিলে এটা দেখুন কি সুন্দরভাবে দুই সাইড দিয়ে কাটার মতো অনেক সুন্দর একটা শেপ চলে আসে, যেটার কারণে আমাদের কাটাটা খুবই সহজ হয়ে যায়। এরপরে দুই দিকের আমি এটাকে মানে হাতের যে পাখনাটা দুই দিক থেকে কেটে নিলাম মাঝখান থেকে, কত সহজেই আমার মুরগিটা কাটা হয়ে গেল, আপনারা দেখতেই পারলেন। একদম মাঝ বরাবর দুই সাইড থেকে অর্ধেক করে নিলে নিচের দিকে রানের অংশ থাকে আর ওপরের দিকে পাখনার অংশ থাকে। তো এরপর আমি ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি চিকেন চিকেনের পিসগুলোকে। বিরিয়ানির রেসিপি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, অনেক সহজে খুবই মজাদার চিকেন বিরিয়ানির রেসিপি। এরপর আমি ঈশ্বরকে ডেকে আমার রান্নাটা শুরু করলাম। আর এই যে দেখতেই পারছেন আমি সব কিছু এভাবে গুছিয়ে চারিদিকে তারপরই রান্নাটা শুরু করি। রান্না শেষ করে আইস রোলার দিয়ে আমার স্কিনটাকে মাসাজ করে নিয়ে তারপর স্নান করে এই যে এই ড্রেসটা আমাকে চিত্রলক্ষ্মী পেজ থেকে পাঠিয়েছিল ছোট বোন, সেটা কালই এসেছে, টেইলার্স থেকে নিয়ে এসেছে। আর জামাটা বানানো সুন্দর হয়েছে এবং কি সুন্দর তার হাতের কাজ, মানে আঁকানো এত সুন্দর। তো এটার ভিডিও আমি এরপরে নিয়ে আসবো। এরপর তো লক্ষ্মী পূজা করলাম, আর এটা আমার লক্ষ্মীর আসন, লক্ষ্মীর ঘর, আমার পূজার রুম, আপনারা দেখতেই পারছেন, অনেক দিদিভাই দেখতে চেয়েছিলে। তো এরপর আমি পূজা দিলাম ঘট পেতে।
আসলে আমি যে কথাটা বহুবারই বলেছি, আমি কিন্তু পূজার নিয়ম কানুন খুব একটা জানি না। আমি ঈশ্বরকে ভক্তি ভরে ডাকি, ভালোবাসি, এতটুকু, এর বেশি কিছু আসলে আমি পারি না। তাই সেইভাবে আমি একটু পূজাটা শেষ করে নিলাম। পূজা শেষ করে আবার লক্ষ্মীর পাঁচালি অনেক সময় আমি সাইডে গান চালিয়ে শুনি আর নিজে মুখে বলি বসে বসে, আমার খুব ভালো লাগে। অনেক সময় নিজেও পাঠ করি। তো এইভাবে পূজা শেষ করে আমার বৃহস্পতিবারের সকল কাজ সমাপ্ত হলো, দিনের কাজ শুধুমাত্র। এরপর তো রাত্রে আরও অনেক কাজ থাকে, আর রাত্রে ইদানিং আমি একটু পড়াশোনা করি, ভিডিও ব্লগ এডিট করি। ভিডিওটি ভিডিওটি আশা করি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন নেক্সট সকল ব্লগের জন্য। আর এই ব্লগটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আর যেহেতু এটা আমার নতুন চ্যানেল Aroni's planet, video ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।